আমি একটা চাই বয়স্ক মানুষ, আমার কেউ নাই, এর জন্য আমার বয়স্ক মানুষ সে আমার সুখে দুঃখে থাকবো, আমার মহব্বতে ভালোবাসা দিয়ে আগলায় রাখবো আমি তারে। ওইটা ভাই আমার দরকার, ওইটা আমার অল্প দিলেই হইব, ওইটা আমার বেশি দরকার নাই। সে যদি অল্প দেয় তাও আমি খুশি, তার মনটা দিলেই আমার হইব।
হুম।
তারা অবশ্যই একটা ইয়ং মায়ে পাইলে সে অবশ্যই বুকে আগলায় রাখবে, সে রাখার চেষ্টা করব, সে অবশ্যই রাখবো, আমিও তারে রাখতে চাই।
মানে আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ভাইরা অনেক কষ্টে আছি, কি করবো, বারবার প্রতিবেদনে আসতেছি মনের মতো মানুষের জন্য।
হুম। কেমন মানুষ হলে মনের মতো হবে আপনার?
একটা বয়স্ক মানুষই তো চাই ভাই, পাই না তো ভাই, অনেক কষ্টে আছি,
বলেন, বলতে থাকেন।
অনেক কষ্টে আছি। একটা মনের মতো যদি ভালো মনের মতো মানুষ পাই, সে আমার পাশে থাকবো সুখে দুঃখে, এরকম একটা মানুষ চাই। একা থাকি ভাই, কি করবো, মাটা আছে অসুস্থ, ছোট একটা বোন আছে মাদ্রাসা পড়ালেখা করে, অনেক কষ্টে আছি। তো প্রতিবেদনে তো ভাই ফোন দেয় মানুষে, দিলে কি হবে রে ভাই, মানুষে শুধু বেইমানি প্রতারণা করার জন্য আসে। এর জন্য ভাই অনেক কষ্ট নিয়ে আসি ভাই, কি করবো।
হুম।
মানুষ অনেক মানুষই ভাই ফোন দেয়, দিলে কি হইব, হাতের পাশটা 2 দিন 3 দিন কথা বলে, তারপরে ভাই মানুষ আর পাশে পাই না। এর জন্য ভাই অনেক কষ্টে আছি ভাই।
বুঝতে পারছি। তো আপনি এত ইয়াং সুন্দর একটা মানুষ, আপনি কেন বয়স্ক মানুষ খুঁজেন?
বয়স্ক মানুষটা ভাই অবশ্যই দুঃখ কষ্ট বুঝবে, স্ত্রীর দুঃখ কষ্ট অবশ্যই বুঝবে। কেন আজকাল ইয়ং ছেলেরা দুঃখ কষ্ট বোঝে না, এর জন্য ভাই অনেক কষ্টে আছি।
হুম।
কেননা ইয়ং ছেলেরা বিয়া করে চইলা জায়গা, এর জন্য একটা বাচ্চা কাচ্চা হইলে অবশ্যই ফালিয়ে দিয়া চইলা যায়। আমার বান্ধবী ছিল, এর অবশ্যই বিয়া শাদী হয়েছে, একটা বাচ্চা হয়েছে, ফালিয়া দিয়ে চইলা গেছে ভাই, এর জন্য রে ভাই।
হুম। তাই?
হ, এর জন্য আমি একটা চাই বয়স্ক মানুষ, আমার কেউ নাই, এর জন্য আমার বয়স্ক মানুষ সে আমার সুখে দুঃখে থাকবো, আমার মহব্বতে ভালোবাসা দিয়ে আগলায়া রাখবো, আমি তারে ভালোবাসা দিয়া আগলায়া রাখবো। সে প্রবাসী ভাই হোক, অবশ্যই তারে আমি চাই।
হুম।
কোনো প্রবাসী ভাইরা যদি আমার চায়, অবশ্যই সে যদি আমার দুটো ডাল ভাত খাইয়ে রাখতে পারে মুখের ভালোবাসা দিয়া, সেইটাই ভাই আমি চাই তার কাছে। আমি টাকা পয়সা চাই না, তার মুখের ভালোবাসাটা দিলে অবশ্যই তার মনটা আমি চাই, তার মনটা দিলেই আমার দরকার ভাই, বুঝতে পারছেন? সে মনটা দিলেই আমি দরকার।
হুম।
সে যদি চাই আমার ডাল ভাত খাইয়ে রাখে, এইটাই ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আমি একটা গরিবের মাই।
হুম। একটু কাছে আসেন তো, একটু কাছে আসেন। তো আপনি এই যে বয়স্ক মানুষ আপনার মতো একটা ইয়াং এত সুন্দর একটা মেয়ে মানুষকে, বয়স্ক মানুষ আর কি এত শক্তি আছে আপনারা কন্ট্রোল করে রাখতে পারবো?
অবশ্যই ভাই, সেইটা তো অবশ্যই তার মুখের ব্যবহারটা ভালো হইলে সে অবশ্যই, সে যদি আমার কিছু মনের এইটা না দিতে পারে, চাহিদা না দিতে পারে, সে অবশ্যই মনের ভালোবাসাটা দিলেই আমার হবে।
শুধু ব্যবহারটা দিলেই হইব।
তাহলে চাহিদা যদি পূরণ না করতে পারে তাহলে কি কামের ভিতরে?
ওই চাহিদা ভাইরে, সে যদি আমার চাই জিনিস সুখে রাখে, তার এক জিনিস আমার দরকার নাই, তার মুখের ভালোবাসাটা দিলেই আমার দরকার হবে।
মানুষ তো ওই জিনিসের জন্যই পাগল, দুনিয়াদারি সব এক করে ফেলায়, টাকা পয়সা পৃথিবী সব এক করে ফেলায় এক চাহিদার জন্য, আর আপনি বলতেছেন চাহিদার দরকার নেই।
ওইটা ভাই আমার দরকার, ওইটা আমার অল্প দিলেই হইব, ওইটা আমার বেশি দরকার নাই। সে যদি অল্প দেয় তাও আমি খুশি, তার মনটা দিলেই আমার হইব।
হুম
তারা অবশ্যই আমি বুকে আগলাইয়া রাখবো, তারে কখনো আমি সাইরা দিয়া চইলা যাব না। আমি অনেক ভালোবাসবো তারে। আমি একটা গরিবের মাই, আমার ভাই অনেক, আমি অনেক কষ্টে আছি, আমার মাটা অসুস্থ। আমার যদি একটা, আমি যদি আমার মা বাইসে থাকতাম, আমার যদি একটা মনের মতো মানুষ আমি পাতাম, সেইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আমি সেরকম একটা মানুষ চাইছিলাম রে ভাই, এর জন্য আমি প্রতিবেদনে আইছিলাম।
হুম আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি এই ইয়াং রেখে বয়স্ক মানুষের প্রতি আসলে পাগল কেন? বয়স্ক মানুষ তো আপনার ছেড়ে যেতে পারে।
অবশ্যই যে অবশ্যই সে সুখ দুঃখ বসবো, সে অবশ্যই কখনো সাইরা যাইতে যাইব না।
হুম
সে অবশ্যই একটা ইয়ং মায়ে পাইলে সে অবশ্যই বুকে আগলায় রাখবে, সে রাখার চেষ্টা করব, সে অবশ্যই রাখবো, আমিও তারে রাখতে চাই।
মানে একজন বয়স্ক মানুষ যদি আপনার মতো এরকম একজন কচি মাল পায় তাহলে সহজে ছাড়বো নাই তো?
না,
বুঝতে পারছি। এটা কেমনে বুঝলেন?
অবশ্যই ওইটা অবশ্যই সাইডে চলে যাইব না,
কেমনে বুঝলেন? কেমনে প্রমাণ মানে?
অবশ্যই বুঝতে তখন সেইটা অবশ্যই তার মনটা বয়স্ক মানুষ আমি দেখিনি কখনো সাইরা যায়নি, সে অবশ্যই বর মহাব্বত ভালোবাসা মর্যাদা সে অবশ্যই বোঝে রে ভাই, অবশ্যই বোঝে।
তাই অবশ্যই বোঝে।
সে কখনো অবশ্যই কে কখনো সাইরা যাইব না, সেইটি সে
বুড়া বুড়া মানুষ ইয়াং মেয়ে পাইলে ছেড়ে যায় না?
না অবশ্যই সাইরা যায় না, অবশ্যই যায় না।
যায় না।
আমি একটা সেরকমই মানুষ চাই রে ভাই, এর জন্য ভাই এখন মানুষে ভাই রে, এখন মানুষে অনেক মানুষে ভাই এই করে, এখন হাতের পাঁচটা আঙুল ভাই সমান না, একজনের জন্য পৃথিবীতে দশজন খারাপ। এখন প্রতিবেদনে তো ভাই হাজার হাজার কেউ সুখে আসে, কেউ কষ্টে আসে, অনেক মানুষে ভাই প্রতিবেদনে আসে।
হুম
তো অবশ্যই ভাই আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছিলাম, এর জন্য ভাই মানুষে কমই করে, এর জন্য আমি বারবার প্রতিবেদনে আসতেছি। আমি যদি একটা মনের মতো মানুষ পাইতাম তাহলে অবশ্যই আমার কখনো প্রতিবেদনে আসার আমার দরকার থাকতো না, আমি কখনো আসতাম না।
হুম আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স হইবে 21।
21 বছর।
হ,
ও বুঝতে পারছি। বয়স্ক বলতে কেমন বয়সের মানুষ হলে হবে?
সে যদি বয়স হোক, সে কখনো সে 50 হোক, 60 হোক, 40 হোক, 45 হোক, সেটা কোনো আপত্তি নেই না।
বয়স বলতে কত বয়স? আপত্তি নেই, বুঝতে পারছি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইছে বিক্রমপুর।
বিক্রমপুর।
হ, বিক্রমপুরে বাড়ি।
নামটা যেন কি বলছিলেন?
শারমিন আক্তার।
শারমিনা। তা ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবে?
স্যার অবশ্যই ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি বলেন নাম্বারটা আমার আছে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আপা। আমি বলবো?
অবশ্যই তুমি বলো।
আচ্ছা, বন্ধুরা, কথা বলছিলাম শারমিন আপার সাথে, শুনছিলেন তিনি কেন প্রতিবেদনে আসছে তার বিস্তারিত বিষয় তিনি বলতেছিলেন এবং তার মনের ইচ্ছার কথাও তিনি বলতেছিলেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে 01827935476। নাম্বারটা আমি আবারও বলছি, 01827935476। এই ছিল শারমিন আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে শারমিন আপার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধু ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন।
অবশ্যই ভাই, আপনি ভালো থাকো।